আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। বাংলাদেশে চীনের বিনিয়োগ ৩০০% বেড়েছে বলেছেন বাণিজ্য উপদেষ্টা। বাংলাদেশে চীনের বিনিয়োগ ৩০০% বেড়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, যৌথ অভিজ্ঞতা ও সহযোগিতার কাজে লাগিয়ে বাংলাদেশ আরও এগিয়ে যেতে পারবে। শুক্রবার ১২ সেপ্টেম্বর রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারে আয়োজিত Belt and Road Initiative in Bangladesh exhibition এর গণমাধ্যমের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। শেখ বশিরউদ্দিন বলেন, আমাদের দুর্বলতা খুঁজে বের করতে হবে, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে এগিয়ে যেতে হবে। উৎপাদন ও প্যাকেজিংয়ের চীনের অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে আমরা অগ্রসর হওয়ার সুযোগ আছে। তৈরি পোশাক সহ অনেক ক্ষেত্রে এগিয়ে যাবে বাংলাদেশ। তৈরি পোশাক খাতে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক হলেও সামগ্রিকভাবে এখনও পিছিয়ে আছে। সড়ক অবকাঠামো ও পরিবহন সক্ষমতা বাড়াতে সহযোগিতা চেয়েছেন উল্লেখ করে উপদেষ্টা বলেন, বছরে বাংলাদেশের সড়ক দুর্ঘটনায় যে পরিমাণ মানুষ মারা, সেটি ভয়াবহ অবস্থা। এক্ষেত্রে সড়ক অবকাঠামো উন্নয়ন ও পরিবহন ব্যবস্থা উন্নত করতে হবে। আমাদের অন্যতম উন্নয়ন সহযোগী চীনের কাছে এ ব্যাপারে সহযোগিতা কামনা করছি। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে রেসিপ্রোকাল ট্যারিফ প্রসঙ্গে তিনি জানান, আগামী রোববার ট্যারিফ ইস্যুতে আলোচনা করতে যুক্তরাষ্ট্র সরকারের একটি প্রতিনিধি দল ঢাকায় আসছে। তাদের সঙ্গে ট্যারিফের কাঠামোগত রূপ কিভাবে দেওয়া যায় সে বিষয়ে আলোচনা করা হবে। চীনা দূতাবাস আয়োজিত এ প্রদর্শনীতে বাংলাদেশের ৮টি ও চীনের ৩২টি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। অবকাঠামো, প্রযুক্তি, টেলিকম, স্বাস্থ্য, কৃষি, শক্তি, পরিবহন ও লজিস্টিক সহ বিভিন্ন খাতে প্রতিষ্ঠান তাদের পণ্য ও সেবা প্রদর্শন করেছে। প্রদর্শনীটি দর্শনার্থীদের জন্য ১২ ও ১৩ সেপ্টেম্বর সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত উন্মুক্ত থাকবে বলে তারা জানিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে রেসিপ্রোকাল ট্যারিফ প্রসঙ্গে তিনি জানান, আগামী রোববার ট্যারিফ ইস্যুতে আলোচনা করতে যুক্তরাষ্ট্রের সরকারের একটি প্রতিনিধি দল বাংলাদেশে অর্থাৎ ঢাকায় আসছেন। তাদের সঙ্গে ট্যারিফের কাঠামোগত রূপ কিভাবে দেওয়া যায় সে বিষয়ে আলোচনা করা হবে। চীনের বাণিজ্য সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি দলের অংশগ্রহণ। চীনে অনুষ্ঠিত হয়েছে সাউথ এশিয়া ও South East Asia Business Development Cooperation Conference, যেখানে অংশ নিয়েছে বাংলাদেশের একটি প্রতিনিধি দল। বিশ্বের এই অঞ্চলে বাণিজ্যকে উন্নয়নের লক্ষ্যে অভিন্ন সমৃদ্ধ পথে একসঙ্গে এগিয়ে চলি, শিল্প ও সরবরাহের শৃঙ্খলে সমন্বয়ের নতুন ধারা গড়ে তুলি, এই প্রতিপাদ্যে অনুষ্ঠিত হয়েছে এবারের সম্মেলন।
বাণিজ্য সম্মেলনটি ৯ থেকে ১২ সেপ্টেম্বর চীন আন্তর্জাতিক বাণিজ্য প্রচার কাউন্সিল সিচুয়ান প্রদেশের উদ্যোগে চেংদু শহরে অনুষ্ঠিত হয়। আয়োজনে সহায়তা করে SAARC chamber of commerce, ASEAN চীন সেন্টার, চীন দক্ষিণ এশিয়া বিজনেস কাউন্সিল, চীন আসিয়ান বিজনেস কাউন্সিল এবং চীন Pakistan business council. Bangladesh China chamber of commerce and industry BCCCI এর প্রশাসক ও বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নার্গিস মুর্শিদা, বাংলাদেশের কনস্যুলেট জেনারেল কুনমিং এর কনসাল জেনারেল মোহাম্মদ খালিদ, BCCCI এর সদস্য আসিফ হক রূপু, মোনা হক, SM Kafil Uddin সহ ১০ সদস্যের একটি প্রতিনিধি দল এই সম্মেলনে অংশগ্রহণ করেন। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ সহ বিদেশি প্রতিষ্ঠান ও সরকারি বিভাগ এবং দেশ বিদেশে প্রায় ৩০০ প্রতিনিধি এবার অংশগ্রহণ করেছেন। তাছাড়া এই সম্মেলনে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সমঝোতা স্বাক্ষর ও প্রকল্প সহযোগিতা চুক্তি সম্পন্ন হয়েছে বলেছে জানান বাণিজ্য উপদেষ্টা। আপনারা জানেন যে আগে বাংলাদেশের ভিতর চীনের দাপটের চেয়ে আপনার ইন্ডিয়ান দাপট একটু বেশি ছিল, কেননা সাবেক প্রধানমন্ত্রী তিনি ইন্ডিয়ানকে একটু প্রাধান্য দিতেন। আসলে ইন্ডিয়ানকে আমরা কেন এত প্রাধান্য দিতাম তা আমরা আজকে মাথায় ধরে না। আসলে বাংলাদেশের যদি কোনো শত্রু কান্ট্রি থাকে সেটা আমি মনে করি ইন্ডিয়া। দেখেন, ইন্ডিয়া থেকে আমরা কোনো কিছু পাচ্ছি না, বরং ইন্ডিয়ারা আমাদের কাছ থেকে কেমনে এনিয়ে বিনিয়ে নেবে এটাই তাদের ধান্দা থাকে। আর চীন, বলতে পারেন যে চীন আপনাদের কি উপকার করে। দেখেন, যদি ইন্ডিয়া বাংলাদেশে কোনো বিনিয়োগ করতো অনেক ক্ষেত্রে তাহলে মনে করতাম না ঠিক আছে, কিন্তু বরং তারা তো বিনিয়োগ করেই না। বাংলাদেশের কিছু জায়গা বিনা শুল্কে তারা কিভাবে নিবে এই ধান্দায় ছিল এবং আছে, এবং যতদিন থাকবে ততদিন তারা করবে। এর প্রধান উদাহরণ হলো, আপনারা জানেন যে আদানি কোম্পানিকে আপনারা চিনেন, মিরসরাইয়ে একটা জায়গা আছে, সে জায়গায় ৯০০ একর জমি বিনা শুল্কে, বিনা টাকায়, বিনা উদ্দেশ্য প্রণীতভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়ানকে দিয়েছে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নোটিশ পাঠিয়েছে যে তাদের কথাবার্তার কোনো সাড়া পায়নি, সেটা অবশ্যই ক্যান্সেল হবে এবং আদানি গ্রুপের যা কিছু আছে ওটি বাজেয়াপ্ত করবে, বাংলাদেশ আমরা নিয়ে যাব, বাজেয়াপ্ত করবে, এটাই স্বাভাবিক। এখন আমার কথা হলো, আদানি গ্রুপের যা কিছু আছে বাংলাদেশের মানুষের উদ্দেশ্য বলি, বাংলাদেশে যেটা করেছে আপনারা সব খুলে যদি তারা সাড়া না দেয়, আমাদের দেশে যদি তারা ব্যবসা না করে, তাহলে ওগুলো খুলে খুলে তাদের দেশে দিয়ে দেন, পাঠিয়ে দেন, নতুবা ওটি ভেঙে একদম নদীতে ফেলান। কারণ তাদের আমরা চাই না তাদের মতো ইন্ডিয়ানরা দেশে আসলে হয়তো বা একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি হতে পারে। কিভাবে দেখেন, বাংলাদেশের একটা চিকেন নেক আছে, আপনারা জানেন, ম্যাপের একদম ডাইন সাইডে যে একটা ছোট একটা যে একটা দাগ করে, তারপর একটা লম্বা যে একটা দাগ আছে, ওই ছোট রেখাটার ওই জায়গাটাতে কিন্তু মিরসরাই, আপনারা জানেন চট্টগ্রাম, আপনারা ম্যাপে দেখেন। এই মিরসরাইয়ের এই জায়গাটা তারা কত বুদ্ধি করে, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী চেয়েছিলেন তাদেরকে রূপপুরে জায়গা দেওয়া হবে, কিন্তু তারা মানে নাই। তারা চেয়েছে মিরসরাইয়ের, যাতে ওই চিকেন নেকটা তারা দখল করে, ওটাকে ডিভাইডেড করে ভারতের দিকে নিয়ে যেতে পারে, এই ধান্দায় ছিল। আসলে এটা হতেই পারে, কারণ কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু। তাদের জিভটা কেটে দেওয়া হবে যদি এরকমের কোনো ধান্দা করে ইন্ডিয়ানেরা, ঠাস করিয়া জিভটা কেটে দেবো তাদের, কারণ তাদের জিভটা একটু বেশি হয়েছে। এবং আদানি গ্রুপের যা কিছু আছে অবশ্যই বাংলাদেশের সরকারের ওটি বাজেয়াপ্ত করা লাগবে, হয়তোবা তারা নিয়ে যাবেন, নতুবা ওগুলো বাজেয়াপ্ত করা হোক বলে আমি মনে করি। আর একটি কথা, তারা তো বাংলাদেশে কোনো সময় বিনিয়োগ করে না, বিনা শুল্কে বিনিয়োগ করতে চেয়েছিল, ও জায়গায় বাংলাদেশের কোনো লোক ঢুকতেই পারতো না। আর সে জায়গায় চীন প্রসঙ্গে আসি এবার। চীনেরা আপনারা জানেন এই বছরে ৩০০% বিনিয়োগ বাড়িয়ে দিয়েছে। বুঝতে পারেন যে তারা বাংলাদেশে কতটা বিনিয়োগ করতে চাচ্ছে এবং করছে দিন দিন। এভাবে যদি তারা চালিয়ে যায় তাহলে আমার মনে হয় বাংলাদেশ একটা বড় পরিসরে একটা অর্থনৈতিক রাষ্ট্রে পরিণত হবে। কারণ বাংলাদেশের চারিদিকে কিন্তু নদী, এগুলো কাজে খাটিয়ে তারা কিন্তু বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করতে পারবে এবং সরকারি তহবিলে জমা করতে পারবে। এখন কথা হলো, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র পোশাক শিল্পের প্রায় 22% বাড়ছে। একটা আলহামদুলিল্লাহ একটা ভালো খবর, এটা আগের তুলনায় 22% পোশাক শিল্প বেড়েছে। অর্থাৎ এখন বলতে পারেন যে অনেক গার্মেন্টস তো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ভাই, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, এটা ভালো বাস্তব কথা, এতে কোনো ভুল নেই। তবে আমি মনে করি বাংলাদেশের যারা প্রতিনিধিত্ব করছেন পোশাক শিল্প হতে কোনো যারা হর্তাকর্তা আছেন, কর্মকর্তা আছেন, তাদের উচিত সবার সাথে একটা ভালো সম্পর্ক রেখে আবার বাংলাদেশে এই বাণিজ্যটা গড়ে তুলতে। অর্থাৎ বাংলাদেশ যত রাষ্ট্রের যে অর্থ পায় সবচেয়ে বেশি হচ্ছে গার্মেন্টস, কিন্তু গার্মেন্টসে একটা সিস্টেম সরকার এটার প্রতি কিন্তু কোনো ভ্রুক্ষেপ দেয় না। একজন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, তারা কত টাকা বেতন পায় তা যদি জানতো, তাহলে তারা আশ্চর্য হয়ে যেত। আর এই গার্মেন্টসকে এখন প্রাধান্য দেওয়া উচিত বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এবং সুন্দর মান এবং ভালো মান করা উচিত, যাতে বিশ্বের মধ্যে মেড ইন বাংলাদেশ দেখলেই একটা ব্র্যান্ড মনে করে সারা বিশ্বের মানুষজন এই বাংলাদেশি পোশাক পরতে আগ্রহী হয়। এটাই আমার সবার প্রতি আহ্বান থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন 2026 সালে কি পোশাক শিল্পে এবং বাংলাদেশ অর্থনীতিতে আরও এগাবে? প্রশ্ন আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনার মতামতগুলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।